বাবাজি, এরপরে খলিফা হলেন আবু বকর সিদ্দিক। উনি যখন অসুস্থ হয়ে গেলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে গেলেন। হযরত আলীকে বলেন, আলী রে, আমার ইন্তেকালের পরে তুমি আলী নিজ হাতে গোসল করায়ো, জানাজার পরে খাটিয়া লাশ উঠাইয়া আমার দিনে নবীর রওজার পাশে আমার লাশ রাখিয়া নবীজির কাছে আবার অনুমতি নিবা। নবীর কাছে বলবা, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর আপনার পাশে ঘুমাইতে চায়, নবী যদি আবার অনুমতি দেয় দাফন করে দিও, নতুবা জান্নাতুল বাকিতে দাফন করে দিও। হযরত আলী বলেন, আবু বকর ভাই, নবী তো আগেই বলে গিয়েছেন আপনাকে দাফন করার জন্য নবীর পাশে। আবু বকর বলে, রে আলী, নবীর বিদায়ের পরে আমি দেশ চালাইতেছি, চালাইতে যাইয়া রাইটে আসি না রং হয়ে গেছি, ভালো করছি না মন্দ করছি, নবী খুশি আছে বেজার আছে, বেজার আছে না খুশি আছে আমি আবু বকর জানি না রে। নবী যদি বেজার হয় তাহলে তো হয়তো নবী আমাকে নবীর পাশে শুইতে দিবে না, এই জন্য অনুমতি নিয়া আবার দাফন করতে হবে। কত ভয় আবু বকরের, একজন খলিফা হয়ে রাষ্ট্রপ্রধান হয়ে আবু বকর ফিল জান্নাহ, নবী বলেছে আবু বকর জান্নাতি, আমার পাশে শুইবে আমার বন্ধু, এরপরে কোনো অনুমতি নেই। সুবহানাল্লাহ বলে না। বাবাজি, ঠান্ডা রজনীতে রাজ্যের মধ্যে আবু বকর ঘুরায়, পায়ের মধ্যে একটা খরমও নাই। ওমর বলে, আবু বকর ভাই, আপনার কি খরমও নাই, জুতো নাই, স্যান্ডেলও নাই, তাহলে আমি দিই। আবু বকর সিদ্দিক বলে, ওমর, আমি যদি খরম লাগাইয়া রাতের অন্ধকারে মানুষের বাড়ি বাড়ি যখন রাস্তা দিয়ে হাঁটি, হয়তো জুতার আওয়াজে আল্লাহর কোনো বান্দার ঘুম ভেঙ্গে যেতে পারে। আর যদি কিয়ামতের দিন ওই লোকটা আল্লাহর আদালতে বিচার দেয়, আপনার ওই বন্ধুর খলিফা আবু বকরের জুতার আওয়াজে ঘুমাইতে পারি নাই, টাস টাস করে আওয়াজ করে ঘুরাইতো। আল্লাহ যদি বলে, আবু বকর ক্ষমতা দিয়েছি এই জন্য তুমি গরম দেখাইছিলা, আবু বকর সিদ্দিক বলেন, রে ওমর, ওই দিন যদি আল্লাহ জিজ্ঞাসা করে আমার মতো ইবনে কুহাফা আবু বকর কি আল্লাহর আদালতে জবাব দিতে পারবো রে? আমার মতন ইবনে কুহাফা আবু বকর তো আল্লাহর আদালতে সেদিন জবাব দিতে পারবো না। এই জন্য জুতা পায় না, স্যান্ডেল ছাড়াই হাঁটি, মানুষের কি কষ্ট আছে দুঃখ আছে খবর নেই, তার বাড়িতে খাবার পৌঁছায় দিই। সুবহানাল্লাহ বলেন না।
আমরা দেশে মেম্বার হলে খুঁজে পায় না মানুষ, প্রধানমন্ত্রী রাগ করেন না, কারণ রাজনীতি বেশি করিও না, বুঝিও না, কি দিয়ে বুঝি না এটি বুঝি না, কারণ বেশি করলে বিপদ, জেলও যে কষ্ট হইতে আমি জানি। আমার প্রাণের বাবাজিরা খেয়াল করেন ভালো করে। অদুস্থ বুজুর্গরা, আবু বকর সিদ্দিক ইন্তেকালের পরে গোসল করাইয়া কাপড় পরাইয়া জানাজা কমপ্লিট করে খাটিয়া লইয়া দিনের নবীর রোজার পাশে যাইয়া হযরত আলী সালাম দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার হতভাগা আবু বকর আপনাকে সালাম করেছে। হুজুর, ইয়া রাসূলুল্লাহ, দিনের নবীজি, আপনার আবু বকর আপনার পাশে ঘুমাইতে চায়। আলী বলে, একবার বললাম শব্দ নাই, দুইবার বললাম কোনো শব্দ নাই রোজার থেকে, তিনবার বললাম কোনো শব্দ নাই। আমি আলী ভয় পেয়ে গেলাম, সত্যি নাকি নবী বেজার হয়ে গেল। এমনি আমি আলী নবী রোজার পাশে সেজদায় পড়ে চোখের পানি চেড়ে চেড়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ওগো দিনের নবীজি, যে আবু বকর আপনার হিজরতের সাথী, গুহার সাথী, নবীজি গো, যে আবু বকর মক্কার বাড়িঘর বিক্রি করিয়া মদিনার পল্লীতে ঘর নির্মাণ করেছে আপনি রাসূলের পিছনে নামাজ পড়ার জন্য, ইয়া রাসূলুল্লাহ নবীজি, যে আবু বকর 6 মাস ঘুমায় না গো নবী, রাত হয়ে গেলে দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে থাকতো, কোন দিন আপনি ডাক দিবেন ওই আবু বকরকে কিভাবে গো নবী এত তাড়াতাড়ি আপনি ভুলে গেলেন? আলী বলেন, এই কথা বলতে দেরি হইছে, আল্লাহর নবীর রোজা তর তর করে কম্পন শুরু হতে দেরি হয় নাই। রোজা থেকে আওয়াজ আসলো, আলী রে আলী, তুমি দেরি করিও না, অনুমতির দরকার নাই, আমার বন্ধু আবু বকর আমার পাশে ঘুমাইবে, অনুমতির দরকার নাই, আমার বন্ধু আবু বকরকে আমার পাশে শুয়ে দে, দুই বন্ধু কিয়ামত পর্যন্ত একই চাদরের নিচে ঘুমায় থাকবো। জান্নাতি জান্নাতি, সুবহানাল্লাহ বলেন। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন খলিফা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অসুস্থ যখন উনি হয়ে গেলেন, ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে ডেকে বলেন, বাবা আব্দুল্লাহ, ও বাবা আব্দুল্লাহ, আমি অসুস্থ হয়েছি, বাবা আমার মনে বড় ইচ্ছা ছিল নবীর পাশে আমি একটু ঘুমাইব।
ইসলামের প্রথম খলিফা দিনের নবীর পাশে ঘুমাইছে। আমার একটু ইচ্ছা ছিল ঘুমাইতাম, কিন্তু রে বাবা আব্দুল্লাহ, নবীর পাশে তো আর কোনো কবরের জায়গা নাই। আবু বকরের পাশে নবী আয়েশা সিদ্দিকাকে কবর দিয়ে গেছে। বাবা আব্দুল্লাহ, তুমি যদি মা আয়েশার কাছে যাইয়া আমি উমরের সালামটা দিতা, আর যদি বলতা আমার বাবা আবু বকর, আমার বাবা উমর আপনার বাবা আবু বকরের পাশে নবীর পাশে ঘুমাইতে চায়, আপনার কবরের জায়গাটা আমার বাবাকে যদি মেহেরবানি করে দান করে দেন, যদি দান করে দিতেন, আমার বাবা আবু উমর নবীর পাশে একটু ঘুমাইত, কারণ আয়েশাকে নবী কবরের জায়গা দিয়ে গেছে। আরেকটা কবরের জায়গা বাকি আছে, দাফন করা হবে, এখনো খালি আছে। তিনি হলেন ঈসা আলাইহিস সালাম। ওনাকে দাফন করা হবে নবী হিসাবে না, উম্মত হিসাবে। কি হিসাবে? উম্মত হিসাবে। দোয়া করেছিলেন, আমরা দোয়া করলে হায়াত বাড়বে তো। ঈসা নবী যদি, আল্লাহ রসুল কয়, ঈসা নবী যদি দোয়া করে হাজার হাজার বছর হায়াত বাড়াইতে পারে, উম্মত তোর আর কি হায়াত বাড়বে না? আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা শাহরি রমাদান। যদি দোয়ায় হায়াত না বাড়তো, নবী দোয়া শিক্ষা দিত না। দোয়ায় হায়াত বাড়ে, এই জন্য কিছু আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে নেক হায়াতের জন্য দোয়া করো। ঈসা নবী যদি হাজার হাজার বছর হায়াত নিতে পারে, তোরা কি 2 মাস নিতে পারবে না? রমজান পর্যন্ত নিতে পারবে। আমার প্রাণের বাবাজি হযরত ওমর ফারুকের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর দৌড়াইয়া মা আয়েশা সিদ্দিকার দরবারে যায় সালাম দিল। সালাম দেয়া বলে, আমার বাবা ওমর, নবীজি নাকি আপনাকে রোজার জায়গা দিয়েছে, আমার বাবার বড় ইচ্ছা আপনার বাবার পাশে আমার দিনের নবীর পাশে ঘুমাইতে চায়। ওগো আম্মা জান আয়েশা, একটু মেহেরবানি করে যদি আপনার কবরের জায়গাটা আমার বাবা ওমর ফারুককে দান করে দিতেন, আমার বাবা নবীর পাশে ঘুমাইতো। দুনিয়ার সব দেওয়া যায় বাবাজি, নবীর পাশের কবরের জায়গা দেওয়া যায় না রে। মায়েশা চোখের পানি ছেড়ে কান্দিয়ে কমর মনে মনে কয়, কবরের জায়গা যদি না দে, আমার স্বামী রহমতের নবী যদি আমাকে বলে, আয়েশা আমার বন্ধু উমর আমার পাশে ঘুমাইতেছিল, আমার বাবা আবু বকর যদি আমাকে বলে, মা আমার বন্ধু উমর আমার পাশে ঘুমাইতেছিল, কেন গো তুমি অনুমতিটা দেও নাই, তখন আমি আয়েশা বড় লজ্জিত হব, তা হতে পারে না। যারে আব্দুল্লাহ ইবনে ওমর, আমি আয়েশার সালাম খানি তোমার বাবা উমরকে দিয়ে দিও, আর বলিও আমি আয়েশার কবরের জায়গাটা তোমার বাবা ওমর ফারুককে আমি দান করে দিয়েছি।
এই জন্য মা আয়েশার আর কবর হয় না, আবু বকরের পাশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওজা মুবারক হয়েছে।